প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি যে ইসলাম একটি এমন ধর্ম যেখানে কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছেন। খ্রিস্টান ও ইহুদিদের মধ্যেও নবীদের ধারণা পাওয়া যায়। ইসলামী কিতাবগুলো থেকে জানা যায় যে দুনিয়ার ইতিহাসে লক্ষ লক্ষ নবী এসেছেন, কিন্তু কোরআনে প্রায় পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। কোরআনে এই নবীদের নাম, তাদের অঞ্চল এবং তাদের কওম সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। আজ আমরা সেই পঁচিশ জন নবীর সম্পর্কে আলোচনা করব এবং দেখব আজকের দেশের হিসাবে তারা কোথায় এসেছিলেন। প্রথমে আমরা কথা বলবো হজরত আদম আলাইহিসসালামের সম্পর্কে। তিনি ছিলেন প্রথম নবী এবং দুনিয়াতে আসা প্রথম মানুষ। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি হয়েছিল জান্নাতে, কিন্তু যখন তাকে দুনিয়াতে পাঠানো হলো তখন তাকে বর্তমান শ্রীলঙ্কার এলাকায় নামানো হয়েছিল। শ্রীলঙ্কা একটি ছোট দেশ যা ভারতের দক্ষিণে অবস্থিত। শ্রীলঙ্কার যে পাহাড়ে হজরত আদম আলাইহিসসালামকে অবতরণ করা হয়েছিল সেই পাহাড়ের নাম আজও অ্যাডামস পিক নামে পরিচিত। এর পরের নাম হল হজরত ইদ্রিস আলাইহিসসালাম। তার সম্পর্ক ছিল বেবিলনের সাথে, যা আজকের ইরাক অঞ্চলে অবস্থিত। অন্যান্য নবীদের মতো হজরত ইদ্রিস আলাইহিসসালাম তার কওমকে মন্দ কাজ ছেড়ে সৎকর্ম করার দাওয়াত দিয়েছিলেন। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত করার হুকুম দিয়েছিলেন এবং ইবাদতের কিছু নির্দিষ্ট পদ্ধতিও শিখিয়েছিলেন। তিনি কিছু নির্দিষ্ট দিনে রোজা রাখার কথাও বলেছিলেন এবং সম্পদের একটি অংশ দান করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু তার সাথেও আগের নবীদের মতো একই ঘটনা ঘটেছিল। তার কওম তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। ফলে হজরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে হিজরত করেছিলেন আজকের মিশরের এলাকায়। এরপরের নাম হলো হজরত নূহ আলাইহিসসালাম, যিনি আদমের সানি নামেও পরিচিত। তার যুগে যখন তার কওম খুব বেশি বিপদগামী হয়ে গেল এবং কোনো কথা শুনতে প্রস্তুত ছিল না, তখন আল্লাহর পক্ষ থেকে এক ভয়াবহ পানির আযাব এলো। এই আযাবে সবকিছু ধ্বংস হয়ে গেল, শুধু একটি কাস্তি বা নৌকা ছাড়া, যেখানে কয়েকজন মানুষ ও কিছু পশু পাখি বেঁচে গিয়েছিল। এই নৌকাটি ছিল সেই কাস্তি যা তৈরির নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত নূহ আলাইহিসসালামকে দিয়েছিলেন এবং যাতে আরোহী হওয়ার হুকুমও দিয়েছিলেন। উলামা ও ঐতিহাসিকবিদেরা বলেন যে হজরত নূহ আলাইহিসসালামের সম্পর্ক আজকের ইরানের এলাকার সাথে ছিল।
তবে কিছু গ্রন্থে অন্য অঞ্চলের দিকেও ইঙ্গিত করা হয়েছে। বিস্ময়ের বিষয় হল, সাম্প্রতিক গবেষণায় কিছু আলেম বলেছেন যে সম্ভবত হজরত নূহ আলাইহিস সালামের সম্পর্ক ভারতের অঞ্চলের সাথেও থাকতে পারে, কারণ ভারতের প্রাচীন ধর্মীয় কাহিনী ও সংস্কৃতির অনেক বিষয় হজরত নূহ আলাইহিস সালামের যুগের ঘটনার সাথে মিল পায়। এর পরের নাম হল হজরত হুদ আলাইহিস সালাম। কোরআন ও অন্যান্য কিতাবে বর্ণিত আছে যে হজরত হুদ আলাইহিস সালামকে আরব উপদ্বীপের একেবারেই দক্ষিণ অঞ্চলে পাঠানো হয়েছিল। আজকের দুনিয়ার হিসাবে এটি পূর্ব ইয়েমেন বা পশ্চিম ওমানের অংশ। এর পরের নাম হল হজরত সালেহ আলাইহিস সালাম, যাকে সমুদ জাতির কাছে পাঠানো হয়েছিল। সমুদ কওম সেই সময় শিরকে লিপ্ত ছিল এবং ভয়ানক গুনাহ করত। এরা ছিল বেশ সম্পদশালীও। বর্তমান সময়ের হিসাবে তাদের বসবাস ছিল সৌদি আরবের উত্তর পশ্চিম অঞ্চলে। এরপরের নাম হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি পশ্চিমা বিশ্বে সাধারণত আব্রাহাম নামে পরিচিত। ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্মে তার মহান মর্যাদা রয়েছে। তিনাকে পিতামহে আম্বিয়া অর্থাৎ নবীগণের জনক বলা হয়, কারণ তার বংশ থেকে অসংখ্য নবী জন্মগ্রহণ করেছেন এবং শেষ নবী, নবীদের নবী, সুলতানে দোজাহা সৈয়দুনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও তিনারই বংশধর। আজকের দুনিয়ার হিসাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের অঞ্চল ছিল ইরাক, যা মধ্যপ্রাচ্যে অবস্থিত। এরপরের নাম হল হজরত লূত আলাইহিস সালাম। তাকে সামুদ ও গোমরাহ জাতির কাছে পাঠানো হয়েছিল। ইতিহাস বলে যে এই কওম খুব বেশি পাপাচারে ডুবে গিয়েছিল, বিশেষত তারা সমকামিতায় লিপ্ত ছিল। বারবার নিষেধ করার পরেও যখন তারা তাদের অপকর্ম থেকে বিরত হয়নি, তখন তাদের উপর আসমান থেকে পাথরের বৃষ্টি আকারে আযাব নেমে আসে। ইতিহাসবিদ ও গবেষকদের মতে এই জাতি আজকের ডেড সি অঞ্চলে বসবাস করত, অর্থাৎ ফিলিস্তিন ও জর্ডানের মধ্যবর্তী এলাকায়। আমাদের তালিকায় পরের নাম হল হজরত ইসমাইল আলাইহিস সালাম। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র। তার বংশ থেকেই সর্বশেষ নবী, নবীগণের সর্দার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। ইতিহাস অনুযায়ী হজরত ইসমাইল আলাইহিস সালামকে আরবদের জনকও বলা হয়। তবে ইতিহাসবিদেরা বলেন তার জন্ম হয়েছিল ফিলিস্তিন অঞ্চলে। এরপরের নাম হল তার ভাই হজরত ইসহাক আলাইহিস সালাম। হজরত ইসহাক আলাইহিস সালাম শুধু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেই ছিলেন না, বরং তিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের পিতা।
এবং হজরত ইউসুফ আলাইহিসসালামের দাদা। আশ্চর্যের বিষয় হল, কোরআনে হজরত ইসহাক আলাইহিসসালামের নাম পনেরো বার উল্লেখ করা হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই দুই প্রখ্যাত সন্তান আজকের তিনটি বড় ইব্রাহিমী ধর্মের সূচনা। হজরত ইসমাইল আলাইহিসসালামকে আরবদের জনক ও নেতা ধরা হয়। তার বংশ থেকেই সর্বশেষ নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। অন্যদিকে হজরত ইসহাক আলাইহিসসালামকে ইহুদিদের পূর্বপুরুষ মনে করা হয় এবং তার বংশ থেকে হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, যিনি খ্রিস্ট ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। হজরত ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়েছিল ফিলিস্তিন অঞ্চলে। এর পরের নাম হল হজরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামের ছেলে এবং তার জন্ম ফিলিস্তিনের অঞ্চলে হয়েছিল। এরপরের নাম হল হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের ছেলে। ইতিহাসে তার সৌন্দর্য, প্রজ্ঞা এবং ধৈর্যের জন্য স্মরণ করা হয়। কোরআনে তার নামে একটি সম্পূর্ণ সূরা অর্থাৎ সূরা ইউসুফ আছে, যেখানে তার জীবনের সম্পূর্ণ কাহিনী বর্ণিত হয়েছে। তার জন্ম ফিলিস্তিনে হয়েছিল, কিন্তু পরে তার ভাইদের হিংসা ও বিদ্বেষের কারণে তিনি প্রথমে দাসে পরিণত হন এবং পরে মিশরে পৌঁছান, যেখানে তিনি এক শক্তিশালী শাসক হয়ে ওঠেন। এরপরের নাম হল হজরত আইয়ুব আলাইহিসসালাম। আজকের সময়ে তার সম্পর্ক সৌদি আরবের অঞ্চলের সাথে ছিল। তাকে ইতিহাসে তার আনুগত্য এবং বিশেষ ধৈর্যের কারণে স্মরণ করা হয়, কারণ আল্লাহর পক্ষ থেকে যে পরীক্ষা তার উপর এসেছিল সম্ভবত আর কারোর ওপর আসেনি, কিন্তু তিনি সব অবস্থায় অটল ছিলেন। এরপরের নাম হল হজরত শুয়াইব আলাইহিসসালাম। আজকের সময়ের হিসাবে তার সম্পর্ক শামের দেশ অর্থাৎ সিরিয়ার সাথে ছিল। তাকে মাদায়েনবাসীদের কাছে পাঠানো হয়েছিল। সেই সময় লোকেরা দুর্বল ও গরিবদের সঙ্গে খুব খারাপ আচরণ করত। হজরত শুয়াইব আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করেছিলেন এবং আল্লাহর দিকে ফিরে আসার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তারা কোনোভাবেই ফিরে আসতে প্রস্তুত হয়নি। ইতিহাসবিদেরা বলেন যে তাদের অঞ্চলকে এক ভয়াবহ ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই তালিকায় এরপরের নাম হলো হজরত মুসা আলাইহিসসালাম। আজকের হিসাবে তার সম্পর্ক মিশর বা ইজিপ্টের সাথে ছিল। পরবর্তী নবীর নাম হলো হজরত হারুন আলাইহিসসালাম। তিনি ছিলেন মুসা আলাইহিসসালামের ভাই। হজরত হারুন আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামের পুরো মিশনে সর্বদা তার পাশে ছিলেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন। স্বাভাবিকভাবেই তার সম্পর্ক তার ভাইয়ের মতো মিশরের সাথেই ছিল। বন্ধুরা, এখন আমাদের তালিকায় পরের নাম হল হজরত দাউদ আলাইহিসসালাম, যাকে পশ্চিমা দেশগুলোতে ডেভিড নামেও ডাকা হয়। তিনি সেই নবী যিনি বানি ইসরায়েল জাতির শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিলেন এবং দীর্ঘ সময় ধরে তাদের ওপর শাসন করেছিলেন। তার সম্পর্ক আজকের সময়ে ফিলিস্তিন অঞ্চলের সাথে ছিল। এরপরের নাম হল হজরত সুলেইমান আলাইহিসসালাম। পশ্চিমা দেশগুলোতে তাকে সলোমন নামে ডাকে। শাসন কার্যের ক্ষেত্রে তিনি তার পিতার মতোই, বরং অনেক সময় তার চেয়েও এগিয়েছিলেন। তিনি দীর্ঘ সময় অনেক বৃহৎ অঞ্চলে শাসন করেন। আল্লাহর পক্ষ থেকে তাকে কিছু বিশেষ নিয়ামত দেওয়া হয়েছিল, যেমন পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা, জিনেদের ওপর শাসন, এমনকি গোটা দুনিয়ার ওপর প্রভাব বিস্তার। এটাও জানা জরুরি যে তার সম্পর্ক ফিলিস্তিনের সাথে ছিল। তালিকায় পরবর্তী নবী হলেন হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তার সম্পর্ক ফিলিস্তিনের অঞ্চলের সাথে ছিল। তাকে এমন এক কওমের কাছে পাঠানো হয়েছিল যারা সেই যুগে বাল নামে একটি মূর্তির পূজা করত। এরপরের নাম হলো হজরত আলিয়াসা আলাইহিসসালাম। তাকেও ফিলিস্তিনের অঞ্চলে পাঠানো হয়েছিল। এরপরের নবী হজরত ইউনুস আলাইহিসসালাম। আজকের যুগের হিসাবে তার সম্পর্ক ইরাকের অঞ্চল, বিশেষ করে মসুল শহরের সাথে ছিল। কোরআনে তার নামে একটি সম্পূর্ণ সূরা আছে। এরপর তালিকায় নাম আসে হজরত জুলফিকার আলাইহিসসালামের। তার সম্পর্ক ছিল বানি ইসরায়েল জাতির সাথে। আজকের হিসাব অনুযায়ী তাকে ফিলিস্তিনের অঞ্চলে পাঠানো হয়েছিল। শুধু তাই নয়, এরপরের নাম হলো হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তাকেও ফিলিস্তিনের অঞ্চলে পাঠানো হয়েছিল। বরং তিনি ফিলিস্তিনের বিশেষ শহর ইয়েরুসালেমে জন্মগ্রহণ করেছিলেন, যাকে আল কুদস বলা হয়। এরপরের নাম হলো হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। আজকের হিসাবে তার সম্পর্ক ছিল শাম, অর্থাৎ সিরিয়ার সাথে। এরপরের নাম হলো হজরত ঈসা আলাইহিসসালাম। খ্রিস্টানেরা তাকে যিশু বা জেসাস নামে স্মরণ করে। তার সম্পর্ক আজকের হিসাবে ফিলিস্তিনের অঞ্চলের সাথে ছিল। হজরত ঈসা আলাইহিসসালামকে ইসলাম ধর্মে দ্বিতীয় সবচেয়ে বড় নবী হিসাবে গণ্য করা হয়। এর কারণ হল ঈসা আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী আমাদের আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে প্রায় পাঁচশো একাত্তর বছরের দীর্ঘ ব্যবধান ছিল, যে সময়ে আর কোনো নবী বা রসুল পাঠানো হয়নি। পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে রসুলে আকরাম নূরে মুজাসসাম শাহেবানি আদম রসুলে মোহতাসাম হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন ঘটে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।